সাভারে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পৌরসভা এলাকার ইমানদীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলমগীর হোসেন। কৃষক দল সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের জমিদাতা মোহাম্মদ পারভেজ আহমেদ, মোহাম্মদ আনিসুজ্জামান বকুল, মোহাম্মদ সাইদ বংশাই পাঠাগারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মনির হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তাই
নামাজ পড়বেন আর সেহরি তৈরি করবেন আর কি।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
এখন পর্যন্ত ঠিক রাস্তায় আছে, দেখা যায়।
ও মাই গড, অভিভাবক ঠিক আছে। তাসবি আহমেদ, এই দেখো এবার তৃতীয় স্থান রুকাইয়া আক্তার, দ্বিতীয় তৃতীয় হয়েছে তাদের পুরস্কার।